এরপরে আসুন একটি হাদিস সম্মানিত লেখক তিনি নিয়ে আসছেন, খুবই গুরুত্বপূর্ণ হাদিসটি আমরা সবাই জানার চেষ্টা করব যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বলবে রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদির রাসূলা, এই তিনটে কালেমা পূর্ণ যে দোয়াটা কেউ পড়বে সকালে সন্ধ্যায়, আল্লাহ নবী বলছেন ওয়াজাবাত লাহুল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন। সুবহানাল্লাহ। ছোট্ট দোয়া, তিনটি কালেমা। ইমাম আলবানী রাহিমাহুল্লাহ তিনি তার সিলসিলা সহিহা কিতাবের তিনশত চৌত্রিশ নম্বর হাদিস, ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করে তিনি বলছেন হাদিস নম্বর পনেরোশো উনত্রিশ, হাদিসটি সহিহ। কেউ যদি এই তিনটি কালেমা পূর্ণ এই জিকিরটি পাঠ করে সকাল সন্ধ্যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কি ওয়াজাবাত লাহুল জান্নাহ। যদি আমরা বলি কোন দোয়াটি কোন জিকিরটি সকাল সন্ধ্যা তিন মানে পাঠ করলে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়, আজকে শিখে গেলাম রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদির রাসূলা। সুবহানাল্লাহ। মানে এই হাদিস, এই দোয়াটার অর্থ কি? আমি সন্তুষ্ট হয়েছি আমার আল্লাহকে রব হিসেবে পেয়ে, আমি ইসলাম পেয়ে আমি খুশি হয়েছি, আমি মুসলিম, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের নবী ও রাসূল হিসাবে পেয়ে আমি খুশি হয়েছি। সুবহানাল্লাহ।